নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের টমেটোর আচার করে দেখাবো। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিলাম দু চামচ মতো। এবার পাঁচ ফোড়ন দিলাম এক চামচ, আর শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে দিলাম। এবার ফোড়নের থেকে একটু ভাজা গন্ধ যেই বেরিয়ে আসবে আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা আমি এইভাবে কেটেছিলাম, এক প্রায় এক কেজি মতো টমেটো নিয়েছিলাম। ছোট ছিল টমেটোগুলো, বড় টমেটো হলে চার টুকরো করলে ভালো হয়, আর ছোট টমেটো বলে আমি দুভাগ করেছি। আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। নুন দিইনি, নুন দিলে জল বেরিয়ে যাবে, এই জন্য নুন দিইনি, নুনটা পরে দেব। ঢাকা দিয়ে দিয়ে করলে তাড়াতাড়ি টমেটোগুলো গলে যাবে। এবার আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। টমেটোটা ভালো করে সেদ্ধ হবে, তারপর চিনি দেব। এবার এক চামচ ভিনিগার দিলাম। টমেটো তো বেশি টক হয় না, এই জন্য ভিনিগার দিলে একটু টক হবে। এবার চিনিটা দিয়ে দিলাম। চিনিটা তোমরা যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী দেবে। এবার আমি শুকনো ইয়ে তাওয়াতে আমি জিরের গুঁড়ো, এই পাঁচফোড়ন আর মৌরির এক চামচ করে দিয়ে ওটা ভেজে নিলাম। আর শুকনো লঙ্কা দুটো, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচটা দিলে সুন্দর গন্ধটা থাকে। এবার ওটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম মশলাটা, ওটা ছড়িয়ে দিলাম। রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। এবার কটা কিশমিশ আমি দিয়ে দিলাম। তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো কিশমিশ। হয়ে গেছে আমার রান্নাটা।